আসসালামু আলাইকুম ইব্রাহিম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন একটা রেসিপিতে। এই কাঁচা আলুর চপগুলো অনেক বেশি ক্রিস্পি হয়। সবচেয়ে সহজ ব্যাপার হচ্ছে আলুগুলো সিদ্ধ করার কোনো ঝামেলা নেই। কাঁচা আলু দিয়ে সহজভাবে এই মুচমুচে আলুর চপগুলো তৈরি করে নিতে পারেন। ভাজার কয়েক ঘন্টা পরও আলুর চপগুলো এরকমই মুচমুচে থাকবে। আশা করছি আজকে আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে আর কাজেও আসবে। তা আজকে সহজ আলুর চপগুলা তৈরি করতে লাগবে আমার বড় সাইজের একটা আলু। এবার আলুগুলো খোসা ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। একটা আলু দিয়ে অনেকগুলো আলুর চপ তৈরি করে নেওয়া যাবে। এবার আলুগুলো পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নেব, তবে একদম পাতলা হবে না। আমি একটা আলুর স্লাইস দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকমই পাতলা হবে। আলুটাকে নর্মাল পানি দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এবার টিস্যু দিয়ে আলুর গায়ে যে পানিটা আছে ওটা ভালো করে মুছে নিয়েছি। তো এখন চলে যাচ্ছি আমি বেসনের ব্যাটারটা তৈরি করে নিতে। তো বেসনটা আগের থেকে চেলে নিয়েছি আমি। এখানে প্রায় 1 কাপের মতো বেসন নিয়েছি। এখন আমি 2 টেবিল চামচের মতো ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, আর 2 চামচের মতো চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, আর 2 চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। চাইলে মরিচের গুঁড়ো দেওয়া যাবে। হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়েছি। আর এখন হাফ চা চামচ জিরার পেস্ট, হাফ চা চামচ আদার পেস্ট, হাফ চা চামচ রসুন পেস্ট দিয়ে দিলাম। তো সবগুলো উপকরণ এখন ভালো করে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর নর্মাল পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। পানিটা আমি একসঙ্গে দেব না, অল্প অল্প করে দেব আর মিশাতে থাকব। এই ব্যাটারের মধ্যে কোনো লাঞ্চ থাকবে না। রেগুলার আলুর চপ, বেগুনির চপ ব্যাটার থেকে এই ব্যাটারটা একটু বাড়ি করতে হবে, কারণ আলুর স্লাইসগুলো একটু পাতলা করেছি। তো হয়ে গেল আমার ব্যাটার তৈরি করা। দেখুন কতটুকু ঘনত্ব হয়েছে। আলুর চপগুলো 5 থেকে 6 ঘন্টা ক্রিস্পি থাকার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ গরম তেল।
তেলটা একটু গরম করে দিলে আলুর চপগুলা ফুলবে আর ক্রিস্পি থাকবে। তেলটাকে ব্যাটারের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার একটা একটা করে আলুর স্লাইস নেব। বেসনের ব্যাটারের মধ্যে এ পাশ ও পাশ দুই পাশ ডিপ করে নেব। একটা প্যানে তেলটা গরম করে নিয়েছি। এখন গরম তেলের মধ্যে ভালোভাবে ভেজে নেব। এক পাশ ভাজা হয়ে গেলে অন্য পাশটা উল্টিয়ে দেব। আপনারা এভাবে একবার ট্রাই করে নিতে পারেন। তো এভাবে সবগুলো আলুর চপ ভেজে নেব। কালারটা একটু ব্রাউন কালার হলে তাহলে আমি তেলটা ঝরিয়ে নেব ভালোভাবে। আর বাকিগুলো আমি এভাবে ভেজে নেব মুচমুচে করে। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো করবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। একজন আরেকজনের পাশে থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন। তো এইভাবে আমার সবগুলো আলুর চপ ভেজে নেওয়া হয়ে গেছে। আমার তেল থেকে আমি তুলে ফেলবো সবগুলো আলুর চপ। তো হয়ে গেছে, সবগুলো আলুর চপ ভেজে নেওয়া হয়ে গেছে আমার। দেখেন কতটা ক্রিস্পি হয়েছে, মুচমুচে হয়েছে। তা আমি এখন একটা ভেঙে দেখাবো কতটুকু মুচমুচে হয়েছে, কতটুকু মুচমুচে হয়েছে দেখেন। সহজ আর মজাদার এই আলুর চপ তৈরি করার আপনারাও একবার ট্রাই করে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।